একটু জল খাও, জল টানা হলো তোমার।
সকাল এখন সাড়ে আটটা বাজে। কত সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আজকে আবার আমার যেতে হবে এক জায়গায়, আর বোন আর মা তো অন্য এক জায়গায় যাচ্ছে, ওরা বেরিয়ে পড়েছে। বাড়ির থেকে আজকে আবার যাচ্ছি বোনের ঘর। বোনের ঘরে আবার একটা ফাংশন আছে ওখানে, সেখানটায় যাচ্ছি। ট্রেন ধরতে হবে। ছাতা আনতে ভুলে গেছি, প্রচণ্ড রোদ। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই যে চেপে গেছি লোকাল ট্রেনে, আর কিছুক্ষণের মধ্যেই বোনের ঘরে পৌঁছে যাব। তাহলে চলো আমার সঙ্গে গিয়ে দেখাচ্ছি। এই ফুল গাছটাতে কত সুন্দর ফুল হয়েছে, গাছ ভর্তি ফুল। আর বিকেল হয়ে গেছে, কত সুন্দর পাখি ডাকছে। পৌঁছে গেছি বোনের ঘর। ওই নারকেল গাছটাতে আছে পাখি। রাতে সাতটার থেকে আবার প্রোগ্রাম আছে। ড্রাগন ফলের গাছ কিছুদিন বাদে মনে হয় হবে ফল, অনেকটা বড় হয়ে গেছে। এই ফুলটা আমার কাছে একটা ফুলের মধ্যে প্রিয় ফুল। টবের মধ্যে কলমি শাক গাছ, দেশি কলমি শাক। এইগুলো খেতে বেশি স্বাদ, দেশি। কামরাঙা গাছ মনে হয়। সবেদা গাছে একটা সবেদা দেখতে পাচ্ছি, ওই দেখো নিচটাতে, ওই সাইডে অনেক ফুল এসছে। ফুল না ফল লেগেছে হয়তো।
ওই দেখো চাঁদ, চাঁদ মামা। অনেক কিছু লাগিয়েছে ছাদে। গন্ধরাজ লেবু, অনেক কটা গন্ধরাজ লেবু হয়েছে। ট্রেন যাচ্ছে, ছাদ থেকে দেখা যাচ্ছে ট্রেন।
এখন সন্ধে ছটা বেজে গেছে, এবারে নিচের দিকে যাই।
অনেক ভিড়, সন্ধেবেলার ট্রেনে বেশি ভিড় থাকে।
আমার বোনের ঘরের ছাদটা অনেকটাই বড়। এই দেখো ছাদে হচ্ছে প্রোগ্রাম, লেডিসরা প্রোগ্রাম করছে, অনেক সুন্দর,
খুব সুন্দর ওনারা গান করলো। এবারে রাত দশটা বেজে গেছে, এরা এবারে যাবে।
আজ রাতেই দেখো আমার ভাগ্নে ভাগ্নি সব মাসির বার্থডের আয়োজন করেছে। বলছে না তোমার বার্থডেটা আমরা এবারে এখানে সেলিব্রেট করব। আর কি করা যাবে দেখো তোমরা ওরা কি আয়োজন করেছে। ওদের ঘরে একটা জিনিস ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে ওরা সব সময়ের জন্য এই রকম তাজা তাজা ফুল কিনে এনে এই দেখো টবের মধ্যে রেখে দেয়। এই দুদিন থাকবে, দু তিন দিন, তারপরে আবার নতুন ফুল নিয়ে আসবে। বেশ ভালো লাগে এগুলো দেখতে। এই দেখো মাসির বার্থডের কেক।
কত কি নিয়ে এসছে দেখো, এখানটায় মনে হয় মিষ্টির দোকান তুলে নিয়ে এসছে। শুধু মিষ্টি দেখতে পাচ্ছি। পায়েস বানিয়েছে আমার বোন আমার জন্য। কেক কাটা হয়ে গেছে, এবার একটু ভিডিও করা হচ্ছে।
এই যে বার্থডে গার্ল, আজকে বার্থডে, এই যে তার হচ্ছে আইটেম পায়েস, কেক কাটা হয়ে গেছে, কেক খাওয়াও হয়ে গেছে। এখানে অনেক ধরনের মিষ্টি আছে, এই মিষ্টি কটা যে কটা আছে মিষ্টি, এই মিষ্টি কটা না খাওয়া অবধি, হ্যাঁ না খাওয়া অবধি শোয়া নেই, ঘুমানো নেই, এগুলো খেয়ে তারপর উঠতে হবে।
আমি খাবো, সব আমি খাবো। ওকে ওকে ওকে, সব খাবো,
এই যে বার্থডে গার্ল বসে রয়েছে।
কাউকে দিচ্ছি না কেক, আমি নিজে নিজেই খাচ্ছি।
আচ্ছা দেখা, নাও নাও, বার্থডে পায়েসটা মুখে নাও, বাটিটা ধরে তোমার ওটা মুখে নাও।
বার্থডে পায়েস
একটু জল খাও, জল টানা হলো তোমার জল।
দেখো, আমার বার্থডে আমি নিজেই খাচ্ছি সব কিছু।
হ্যাঁ, যে এখন খাওয়াবে সে তো ক্যামেরা ধরতে, মোবাইল ধরতে ব্যস্ত আছে।
আশীর্বাদ তোমাকে অনেক অনেক, আমার এই আয়োজন করার জন্য তোমাকে অনেক অনেক আশীর্বাদ। বোনের বাড়ির থেকে ঘুরে বেলুড় মঠ ঘুরে এবারে যাচ্ছি দেওরের ফ্ল্যাটে। এই সামনে। সকাল এখন নটা বাজে। আজকে আবার জলদি করে এখান থেকে যেতে হবে ঘর। কালকে তো রাত্রে এসছি দেওরের ঘরে, এসে আর ব্লগ বানানো হয়নি। এসে গেছি নিউ টাউন। জায়গাটা বেশ ভালো, ফাঁকা ফাঁকা। সামনেটা এখানটায় মেট্রো লাইন হচ্ছে, এখনও চালু হয়নি। দেখো উপরে, উপর দিয়ে মেট্রো লাইন, নিচ দিয়ে যাচ্ছে বাস গাড়ি। চারপাশ দিয়ে শুধু ফ্ল্যাট, আর কিছুই দেখা যাচ্ছে না, বড় বড় বিল্ডিং।
দেওরের মেয়ের রুমটা একদম বারবি ডলের মতো সাজানো। দশটা বাজে, রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে পড়ব। মেট্রো লাইনের নিচ দিয়ে যাচ্ছি। এখনও এখান দিয়ে মেট্রো চালু হয়নি, আরও দেরি আছে মনে হয় চালু হতে। একটু বাদ বাদি তো কলকাতাতে ট্রাফিক সিগন্যাল। কত বড় একটা বিল্ডিং। আমাদের ট্রেনের টাইম হচ্ছে চারটের দিকে, অলরেডি এখন বেজে গেছে তিনটে। সামনেই হচ্ছে বিশ্ব বাংলা গেট, এখানটাও ট্রাফিক সিগন্যাল দাঁড়িয়ে পড়ল। ট্যাক্সির মধ্যে থেকেই দেখে নিচ্ছি গেটটা। বিকেলবেলাতে রাজধানীর খাবার দেখো কি। ট্রেনে আমি যতবারই যাওয়া আসা করেছি আমার জন্য আমি ভেজটাই রেখেছি, কারণ ডিম আমার পছন্দ না, ডিম টোস্ট বা কিছু দেয়। প্রায় চলেই এসছি আমার ঘরের কাছে। উপর থেকে জলটা কত সুন্দর লাগছে দেখতে। আসানসোল অবধি কোনো বৃষ্টির ইয়ে দেখলাম না, মেঘলা ছিল না আকাশ, কিন্তু এখন মনে হচ্ছে একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, বৃষ্টি হবে মনে হয় নাকি। বাইরে মেঘ ডাকছে, হালকা হালকা শোনা যাচ্ছে। ওপরে মেঘ, নিচে সবুজ গাছ, কত ভালো লাগছে দেখতে।
আরও দু ঘন্টা লাগবে আমার পৌঁছাতে। বেশি বৃষ্টি হলে কী করে যে নামবো ট্রেন থেকে, আমার কাছে ছাতাও নেই। কত জোরে মেঘ ডাকছে, ভেতর থেকেও শোনা যাচ্ছে। আর বাইরেটা দেখো, দেখবার মতো সুন্দর। আর মেঘ হলেই বিদ্যুৎ চমকাবে, বৃষ্টি হোক বা না হোক। ধুলোবালি উঠছে বাইরে, হাওয়াও চলছে প্রচণ্ড। কতক্ষণে পৌঁছাবো? মাঝখানটায় আবার ট্রেনটা আধা ঘন্টা মতো লেট করলো, তাহলে এতক্ষণ পৌঁছে যেতাম। ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। ট্রেনের জানালার কাছে এসে বৃষ্টি পড়ছে। আর বাইরে অনেক দিন বাদ অনেক খেজুর গাছ দেখতে পাচ্ছি। দেখো সারি সারি খেজুর গাছ লাগানো লাইনের সাইড দিয়ে। এখন তো খেজুর গাছ দেখতেই পাওয়া যায় না, তো এখানটায় অনেক খেজুর গাছ দেখতে পেলাম। পৌঁছাতে পৌঁছাতে মনে হয় সাতটা বেজে যাবে। লেট না করলে ট্রেনটা এতক্ষণে পৌঁছে যেতাম। ট্রেন থেকে কত কিছুই না দেখা যায়। দেখো এবার দেখা যাবে একসঙ্গে কতগুলো তাল গাছ। চলো এবারে পৌঁছেই গেছি, আমার নামার পালা। হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। এখন বাজে রাত নটা। এসে আর রান্না করিনি, যে অর্ডার করেছে।
আরে এরকমই হয় ইয়ে তন্দুরি।
নাও ওঠাও তোমার থালায় রাতের খাবার।
তোমাকে তো খাবে না বাটার তন্দুরি।
ওটা কি তুমি যা নেবার নিয়ে নাও,
ফিডব্যাক তো দিয়ে দিলাম।
নাও।
জানি না জোম্যাটো।
অনেকটা জার্নি হয়েছে, তা ঘরে এসে আর রান্না করতে মন করেনি, অর্ডার করেছে ছেলে। চলো খাবারটা খেয়ে নিই, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Good night.